আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে বেবি লাইটিং ব্যাগ। তো ভিউয়ার্স, লাইটিং ব্যাগগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো দুই হাজার উনিশ সালের আপডেট। যাদের ছোট্ট ছোট্ট সোনামণি স্কুলে ভর্তি হয়েছে বা স্কুলে যাতায়াত করে, তাদের বছরের শুরুতে তো একটা নতুন ব্যাগ তো লাগেই। তো অনেক বাচ্চারা কিন্তু দেখা যায়, ছোট বাবুরা কিন্তু রিকোয়েস্ট করে যে আম্মু লাইটিং ব্যাগ বা একটু ভিন্ন রকমের ব্যাগ আমার দরকার। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের সোনামণিদের জন্য এই ধরনের সুন্দর বিভিন্ন কার্টুন ক্যারেক্টারের উপরে লাইটিং সিস্টেম করা ব্যাগ কিন্তু আপনারা আপনাদের সোনামণিদের জন্য কিনে দিতে পারেন। এটা বাড়িয়ে দেন। হুম, আপনারা দেখতে পাচ্ছেন স্পার্ক করছে লাইট। তো এটা যদি আমার মানহা দেখে, মানহা অস্থির হয়ে যাবে, বলবো আম্মু একটা কিনে দাও। তো আমি চেষ্টা করবো ওর জন্য একটা নেওয়ার জন্য। তো এটা দামটা আমি একটু জানি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
ছয়শো পঞ্চাশ,
আমি এটা একটা দেখাচ্ছি, ওয়াও, এটা মনে হয় আমার প্রিন্সেসের জন্য নিলে খুবই সুন্দর হবে। এটার দামটা বলে দেই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
আমি এটা একটু দেখি, এইটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই নাইস। আমি কিন্তু এটা মানহার জন্য নিব, এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ। তো এটা এদিকে থাক, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। তো দামটা একটু বলে দেই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
ছয়শো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাই, এটা দামটা একটু বলে দেই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে।
ছয়শো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাই, এগুলো সবই কিন্তু লাইট জ্বলে। অনেক বাচ্চারা আছে ফুটবল খুব পছন্দ করে, তাদের জন্য এটা নিতে পারবেন। এটার দামটা বলে দেই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে বাচ্চাদের মোটু আর পাতলু আসছে,
এবার মোটু পাতলু, Motu Patlu bag, cartoon bag, আমি এটা একটু দেখাই, এটার দামটা একটু বলে দেই
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আমি এখন আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট একটু দিয়ে দিচ্ছি। ভাইয়া কিন্তু আমার, আমি ভুলে গিয়েছিলাম, ভাইয়া কিন্তু আমাকে মনে করিয়ে দিল। এখন কিন্তু আমি একটা অ্যানাউন্সমেন্ট করবো, সেটা হচ্ছে দুই হাজার উনিশ সাল উপলক্ষে আমরা কিন্তু আপনাদের জন্য একটা র্যাফেল ড্রয়ের আয়োজন করেছি। এটা কিন্তু এই জানুয়ারি মাস থেকে শুরু করে আপনারা চাঁদ রাত পর্যন্ত, মানে রোজার ঈদে যে চাঁদ রাত হয়, চাঁদ রাত পর্যন্ত এই সুযোগটা থাকছে। এর ভিতরে আপনারা দুই হাজার টাকার কেনাকাটা করলে এখনো কুপন পেয়ে যাবেন। আমরা কুপনটা একটু দেখাই। কুপনের এক পাশে এই মানে দুইটা পাশে কিন্তু আপনারা আপনাদের নাম এবং আপনাদের ফোন নাম্বারটা লিখে দিবেন। একটা অংশ আমাদের কাছে জমা থাকবে, একটা অংশ আপনাদের কাছে থাকবে। তো এই কুপনগুলো থেকে আমরা তিনটা বাছাই করব। তিনটা বাছাই করে প্রথম যিনি হবেন তার জন্য থাকছে চব্বিশ ইঞ্চি কালার এলইডি টিভি। সেকেন্ড যিনি হবেন তার জন্য আছে মিয়াকোর ব্লেন্ডার সেট, আর থার্ড যিনি হচ্ছেন তার জন্য মিয়াকোর ইলেকট্রিক আয়রন। তো ভিউয়ার্স, এই গিফটগুলো জিততে হলে কিন্তু বছরের শুরু থেকেই কিন্তু সূচনা কসমেটিক থেকে কেনাকাটা করতে হবে, আর কেনাকাটাই কিন্তু আপনারা এই টিভি, ব্লেন্ডার সেট এবং আয়রন পেয়ে যাবেন। তো আমরা এখন বাকি যে ব্যাগের কালেকশন গুলো আছে সেগুলো একটু দেখবো।
এটা লাইটিং, এটা স্পাইডারম্যান, এটাও কিন্তু খুব সুন্দর।
স্পাইডারম্যান
এটার দামটা বলে দেই ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ। পরবর্তী কালেকশন দেখবো, এটার দামটা একটু বলে দেই ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ,
তো ভিউয়ার্স আশা করি আমার ও লাইটিং তো শেষ, এটা এটা একটু বাদ, লাইটিংটা দেখেন,
লাইটিং শেষ। এটা ছশো ছশো পঞ্চাশ একই রেটে
লাইটিং গুলো আলাদা।
ছশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তো ভিউয়ার্স ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা, আমি প্রথমে নাম্বারটা বলে দিই zero one seven two eight double five double five five four. আমি আরেকটা নাম্বার বলছি zero one six double one double one double one five three. আর এখানকার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে নিচতলা আট নম্বর দোকান, সূচনা কসমেটিক্স।
ওভারব্রিজের বাম পাশে, আমাদের ওভারব্রিজে দাঁড়ালে আপনি বাম পাশে তাকালেই দেখবেন একটা বড় একটা ডিজিটাল টিভি আছে, সেই টিভির নিচেই আমাদের দোকান, আট নাম্বার দোকান, সাইনবোর্ড দেওয়া আছে মেন রোডে।
সূচনা সাইনবোর্ড দেওয়া আছে লাল রঙের মেন রোডে। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family And Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv. আল্লাহ।